মন্দির চুরিতে কি ছিলি? কে কে ছিলি তোরা?
জোরে জোরে বল।
সবাই কথা।
হ্যাঁ, আরেকবার বল।
আমি শঙ্কর গেড়ু।
হ্যাঁ।
মতি রবি।
ম্যাট রবি।
রবি, রবি বল, রবি কে কে ছিল বল।
আমি ছিলাম আর কুন্ডু ছিল, গেড়ু ছিল, শঙ্কর ছিল আর মতি বলে একটা ছেলে ছিল।
তোদেরকে কেউ শিখিয়ে দিয়েছে এটা?
না।
না নিজেরা বলছিস?
আমি নিজেরা বলছি।
নিজেরা বলছিস তো?
শঙ্করের বাবার নাম কি?
একজন একজন বলুক।
ভোলা ভূঁইয়া।
ঠিক আছে।
হ্যাঁ।
তোর মা মাল কিরম করে রাত্রে চুরি করেছিস চুরিটা বল, ঘটনাটা বল কিভাবে করেছিস।
ঘটনাটা
গোপাল বলবি না ও বলবে? হ্যাঁ বল।
দুজনই বলবে, একজন বলবে।
ঘটনাটা ওই পিছন দিকে বেড়া ভেঙে ঢুকেছিলাম শাবল নিয়ে, যে আমাদের একজন মতি বলে একটা ছেলে ছিল, ওই ভেঙেছে, আমরা পাশে ছিলাম। দিয়ে এরকম ইয়ে হয়, কাজ তো হয়ে গেছে, তারপরে ভাগটা আমাদের হয়নি। শঙ্করের কাছে ওর মার কাছে মালটা রয়ে গেছে।
গোপাল, কিভাবে হয়েছে চুরির প্ল্যানটা কিভাবে হয়েছে, কে করেছে বল।
শঙ্কর প্ল্যান করেছে, ঠিক আছে।
চুরির প্ল্যানটা কি অনেকদিন আগে থেকে ছিল না তাহলে একদিন আগে ওই প্ল্যান হয়েছে? কে বা আগে বললো?
শঙ্কর।
কি বললো?
বলছে এরকম মন্দিরটা চুরি করবো, অনেক সোনা আছে। আমি বলছি না না মন্দির চুরি করবো। বলছি চল সোনা অনেক পাবি। দিয়ে আমি লোকে চলে এসেছি, তো চুরি করেছি। আবার শঙ্করের কাছে মাল আছে, বললো সকালে ভাগ দিবে, আর ভাগ ফাগ কিছু দেয়নি।
আচ্ছা, তোমরা
তোরা প্রথমে কোথায় জমা হয়েছিলি সবাই একসঙ্গে?
4 নম্বরে।
4 নম্বর প্ল্যাটফর্মে সবাই একসঙ্গে জমা হয়েছিল। আরেকজন কোথায় ছিল? মতি কোথায় ছিল তখন?
মতি যখন জগার বাড়িতে ছিল।
মতি জগার বাড়িতে ছিল।
পরে এসছে।
আচ্ছা, জগা কি জানতো চুরি যে হবে?
তো জগার ঘরে সে জান গেলা কি করে?
জ্বর ঘরে সে রয় না।
একটু কাজ বাজ করতে।
তারপরে রয় কাজ বাজ করে।
মানে কটার দিকে ঢুকছিল মন্দিরে?
কতক্ষণ লেগেছে তোদের মন্দির চুরি করতে? সময় কতক্ষণ লেগেছে?
ওই আধা ঘন্টা 40 মিনিট এরকম।
আধ ঘন্টা 40 মিনিট সময় লেগেছে। যে মালগুলো পুটলা করে কোথায় নিয়ে গেলি প্রথম?
প্রথম নিয়ে নি, শঙ্করের হাতে ছিল। শঙ্কর বলে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে, সব কিছু পয়সা পয়সা, আর আমি মাল নিয়ে আসবো।
হ্যাঁ, আর প্রণামী বক্সের টাকা কার কাছে?
শঙ্করের কাছে।
সবই শঙ্করের কাছে। মানে তোরা ভাগ নিসনি কিছুই?
সেটা বই ছিল।
না।
এখনো ভাগ পাসনি?
না।
পরের দিন কোনো খাওয়া দাওয়া ফুর্তি করছিস নাকি সেই টাকা?
হ্যাঁ, পাতা খাইয়েছিল।
পাতা খাইয়েছিল। আচ্ছা, মালগুলো পুরো যা করছিস নিজের থেকে স্বীকার করছিস তো সব? যে ভুল, যেটা ভুল করেছিস ভুলটা নিজের থেকে?
হ্যাঁ।
তা সকলের সামনে বল আমি ভুল করে চুরি করেছি, সেটা বল পরিষ্কার।
হ্যাঁ, আমি ভুল করে চুরি করেছি, আমি ক্ষমা চেয়েছি সবার কাছে।
কেউ তোকে চাপিয়ে দেয়নি তো?
না না।
রবি বল, তোকে কেউ চাপিয়ে দিয়েছে?
না, কেউ চাপিয়ে
জোর করে চাপায়নি তো? দেখ, তোদের স্টেটমেন্টের উপরে কিন্তু আমরা পুলিশের কাছে যাবো, ব্যবস্থা নিব, ঠিক তো?
তার কাছ থেকে জিনিসগুলো বের করতে হবে।
আচ্ছা, বার করার দায়িত্ব তোদের।
তোরা এটা
লিখিয়ে নিলে ভালো তো ছুটি। আমরা
কে?
আরে রেকর্ড আছে, এর থেকে আর কিছু না। এইটাই তো রেকর্ড, লেখার থেকে এটাই রেকর্ড।
চলো।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।